হ্যাঁ, আছে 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 আছে।
Six eighty three.
এই যে এই যে এই যে এই যে দেখুন। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আপনারা সবাই জানেন আজকে করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদ নির্বাচন এবং সেই নির্বাচন ঘিরে আমি এই উপস্থিত হয়েছি করিমগঞ্জ কলেজের সামনে। এখানে সকাল দশটা থেকে ভোটিং শুরু হয়ে গেছে, দুপুরে একটার সময় ভোটিং শেষ হইব, এরপর থেকে কাউন্টিং শুরু হইব, এরপরে রেজাল্ট ডিক্লেয়ার হইব। তো আজকে ভিডিওটা হচ্ছে কি করিমগঞ্জ কলেজ ইলেকশন রিলেটেড ব্লগ। তো ভোটিং থেকে শুরু করিয়া লাস্ট পর্যন্ত এবং যে জিতবো তারা তো নিশ্চয়ই মিছিল করবো, সবগুলোই একটা ভিডিওর মধ্যেই থাকবো। তো ভিডিওতে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা এবং এই ভিডিও স্পন্সর বাই লংতরাই গুড়া মশলা, রান্নায় তোমাকে চাই। আমরা আই গেছি আসি করিমগঞ্জ কলেজের সামনে। এখানে দেখতে পারবা খালি সব দিকে খালি কি এবিভিপি এবং NSUI সেই জিনিসটা আপনি শুনতে পারবা। এদিকে হচ্ছে গিয়ে গেটের সামনে দিয়ে যারা ভোট দিতে আইরা তারা প্রথমে চেকিং করিয়া ভিতরে ঢুকানি হয়। চেকিংয়ের আগে এইসব ক্যান্ডিডেটটা আমরা দেখতে পারবো। দেখি যেরকম এবিভিপির এরা পুরো লিস্ট লইয়া থাকে এবং লিস্টটা ক্যান্ডিডেট স্টুডেন্টে দেওয়াই যায় না নি, লিস্টটা স্টুডেন্টে দেওয়া হয় এবং তারা ওইটা লইয়া গিয়া পরের দিকে তারা ইচ্ছা মতো প্রার্থীরে ভোট দেয়। এদিকে দেখতে পারবা মেইন গেট, তো এখানে দেখতে পারবা এবিভিপি এবং NSUI সম্মুখ সমরে। এদিকে যদি আমরা দেখি, এদিকে দেখুন এবিভিপির ক্যান্ডিডেট NSUI candidate তারা লিস্ট এখানে দিয়া দিছে। এবিভিপির আছে গিয়ে চোদ্দ জন ক্যান্ডিডেট এবং NSUI তেরো জন। বয়স কমের কারণে একজন ক্যান্ডিডেট মানে ইলেকশনের যুদ্ধে তারা লড়াই নামতে পারছে না। এদিকে দেখতে পারবা NSUI লিস্ট, আমার দুজন দেখাইতে লাগবো। এখানেও সম্ভবত কোনো ডিসকাস চলে, খালে ভোট দেওয়া খালে না। ওকে, তো যেদিকেই দেখবা এবিভিপি এবং NSUI। ওকে, আর যদি আমরা উল্টা দিক দেখি, উল্টা দিকেই দেখতে পারবা কলেজের যারা বিভিন্ন রাজনৈতিক দলের এরাও আছেন, যারা সিনিয়র যারা, তারাও দেখতে পারবা। এখানে আমরা শুভজিৎ সহ অন্যান্যরাও দেখতে পারতাম। এখানে NSUI এরাও আছে, এখানে এবিভিপির এরাও আছে, এবিভিপির এরাও আছে। এখানে সন্দীপ নন্দী, ভিকি তারাও আমরা দেখতে পারতাম। তো যত সময় যাইব এই জায়গাতেও দেখবা প্রাক্তন যারা জিএসবিপি যারা আছেন তারাও আইয়া এখানে জড়িত হইবা। এদিকে আমরা দেখতে পারতাম টাউন ব্রাঞ্চের নীতিশদা তারা সিকিউরিটি এবং ট্রাফিক তারা মেনটেন করে। যেহেতু একেবারে মেইন রুটের লগে হয়েছে গিয়ে কলেজটা, তো ইলেকশন এখানে যে ভিড় হয় তাহলে এখানে একটা ট্রাফিক জ্যামেরও সৃষ্টি হয়, তো ওটাও মেনটেন করা চলে। চলেন আমরা এখানে ভিতরে যাই। দেখি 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 এখানে একটা এখানে এটা সিচুয়েশন ক্রিয়েট হয় একটু পর পর। এদিকে দেখতে পারবা মেইন গেট, যেদিকে স্টুডেন্টরা ভোট দিতে চেক চেকিং একিং করা হয়। তো এখানে দেখতে পারবা পুলিশের এরাও আছে, আমরা স্যার তারাও আছেন, মিডিয়ার বন্ধুরাও আছেন, যারা এখানে যদি কোনো ধরনের পরিস্থিতি হয় এটা তারা মোকাবিলা করতে প্রস্তুত আছেন। সাংবাদিক বন্ধু তারাও দেখতে পারবা। এবং এখানে যতগুলোই ক্লাসরুম আছে সবগুলো ক্লাসরুমে কিন্তু ভোট হয়। আমরা একজন ক্যান্ডিডেটও দেখতে পাচ্ছি, সুজিতে দেখতে পারবা ফার্স্ট ফ্লোরে দাঁড়াইয়া ভিডিও রেকর্ডিং করে। এবং আমরা মিশ্রিত হয়েছি কি আগে খানি এরপরে নিউজ। তো হুম আমি আজকে ভাবছি যদি কেউ মাইর করে এটা আলাদা ভিডিও বানাইয়া দিব, যাতে তার বাড়ির মানুষে দেখতে পারেন, সে যাতে বাড়িতে গিয়ে আরো মাইর খায়, ঠিক না? এবার দেখুন একটা জিনিস আমি দেখাই আপনারা, এইসব জিনিস দেখতে পারবা কাগজে, কাগজের মধ্যে লেখা। এটা হচ্ছে লিংডো কমিশনের নিয়ম অনুযায়ী আপনারা ওই আগের মতো ব্যানার দিয়া করতে পারতেন না জেনারেল ইলেকশনে যেভাবে, গতিকে এইগুলো সব স্টুডেন্টরা কাগজে তারা লিখে এইভাবে তারা টাঙ্গাইছে। চলে আমরা সায়েন্সের দিকে যাইলাম, আমরা ওইদিকে গিয়া দেখাই যে ভোটিং প্রসেস চলে। ও শিওর ভাই শিওর। এখানে দেখতে পারবা ভোটিং চলে, morning shift B A first semester. Okay, তো আমরা এখানে ভিতরে গিয়ে আপনারা দেখাই। এই যে দেখতে পারবা এখানে স্যার ম্যাডাম তারা আছেন, এদিকে পোলিং এজেন্ট আছে এবং এরা কিন্তু ভোট দেয়। আফটার ভোট তারা ইয়া এই বক্সের ভিতরে তারা ভোটটা দিয়ে আসবে। এদিকে দেখতে পারবা এদিকে স্টুডেন্টার ভিড়, সেই গল্প যে। ও thank you ভাই, thank you. Vote দেওয়া শেষ নি? ওকে ওকে ওকে। তো এখানে H S first year science, এখানের মধ্যে ভোটিং চলে। তো খুব সুন্দর সবাই পার্টিসিপেট করছে। আপনি ভোট দেওয়ার লাগে লাইন এখানে দেখতে পারবা স্টুডেন্টসরা। তো আমরা এখন কমার্সের ইয়ে আছি, ও একজন ক্যান্ডিডেটটা দেখতে পারবা। তুমি কিতা পোস্ট? ও ক্যান্ডিডেট না, তাই পোলিং এজেন্ট। ওকে, তো এখান থেকে আপনারা দেখাই একটা বেতালা ভিউ পাইবা, দেখতে পারবা স্টুডেন্ট স্টুডেন্ট যারা মেইন গেটের বাইরেও যত সময় যাবে তত কিন্তু ভিড় বাড়তে থাকবো। এক সাত তেরো এক, এটা হচ্ছে কি তার কোড।
সাত বারো এক সাত তেরো এক, দুইটা কোড NSUI long live.
ওকে, তো এখানে H S first year science আর্টসের তারা দেখতে পারবে কত দীর্ঘ লাইন ভোট দেওয়ার লাগে। এই যে হচ্ছে কি ছেলেরার লাইন, আর এদিকে হচ্ছে গিয়া দেখুন মেয়েরার লাইন। সবাই এখানে ভোট দিতে গিয়া ওরা লাইনে দাঁড়াইয়া ভোট দিলে। এখন আর্টসের বিল্ডিংয়ে আছে, এখানে আপনারা ভোট দেওয়ার সেই উৎসাহ আপনারা পরিলক্ষিত পারবা। এই একজন ক্যান্ডিডেট কিন্তু তাই গার্লস কমন রুম না নি? Okay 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 sorry sorry sorry. আমরা গিয়া তারা জেনারেল সেক্রেটারি ক্যান্ডিডেট তারা দেখতে পারবা আমার সহচরী সুব্রত দা, সুব্রত দার ছেলে।
আমরা স্যার তারাও দেখতে পারলাম, তারা এখানে বইয়া তারা পুরা ইলেকশন প্রসেসটা সব কিছু মনিটরিং করতা। বারোটা বাজি গেছে আর ইলেকশনের মাত্র এক ঘন্টা বাকি বাকি। যত সময় যায় এখানে তত বেশি আপনার উত্তেজনা দেখতে পারবা। আপনারা দেখেন দেখতে পারবা, এদিকেও স্টুডেন্টরা দেখতে পারবা। নিয়মে যারা ভোট দিয়ে বাইরে যেতে লাগে, কিন্তু ইলেকশন তো পাঁচ বছর পরে তো সবাই এটার একটা আনন্দ লইতে চায়, যার কারণে স্টুডেন্টরাই দেখতে পারবা তারা এখানে আছে। পুলিশ থেকে তারা মোতায়েন আছে, কন্টিনিউ আছে, তারা মনিটরিং করে। আমরা এখানে বাইরের দৃশ্যটা দেখাই। এবিপি এবং NSUI দুই পক্ষ শক্তি প্রদর্শন, কার খেয়ে কত বেশি আওয়াজ দিতে পারে এখানে আপনারা দেখতে পারবা। এখানে কাজ করা আসলাম ম্যাডামে দেখি আমরা সবাই এখানে কফি খাবার লইয়া আইসুন, কফির লগে আমরা বিস্কুট টিস্কুটও খাইমু। এখানে বাকি সবাইও দেখতে পারি না যারা এখানে বইয়া রেস্ট করতা। কফি কফি একজন ক্যান্ডিডেট ভোট দেওয়া দেওয়ার পরে দেখুন তারা এইভাবে ডাকা হয় এবিপি এবং এনএসআইয়ের পক্ষ থেকে। আমরা অপেক্ষা করি যেমনি একজন স্টুডেন্ট ঢুকবো তাহলে ডাকা হইব। এই যে এই যে দেখুন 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 স্টুডেন্ট আইতেও ডাকা শুরু হয়েছে। এই যে এই যে এই যে এই যে দেখুন ভোট দেওয়া লাগিয়া ক্যান্ডিডেট ভোটার টাইম এইজন আরেকজন আইছেন ভোটার। আর এই যে দেখুন আজকের দিনও মনে হয় খুব বেশি আদর সবে সবার মধ্যে, সব সবার বন্ধু, যাতে এটা সারা এটা যাতে সারা বছরই থাকে এটা আমরা আশা করবো।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেশ, আহা লং তরাই বেশ।
আচ্ছা, ইয়ে সাত আর তেরো কিতা কত আসলে?
মানে সাত আর তেরো লগে আমরা NSUI ক্যান্ডিডেটের নাম আছে, যেটার মধ্যে ওয়ান আর মানে সাত আর তেরো এই নম্বরে ওয়ান নম্বরে আছে আমরা NSUI candidate, বাকি সব দুই নম্বরে আছে।
জিনিসটা একটু কঠিন আছে। আচ্ছা ঠিক আছে, হইব, ওকে
না, এটা লেগে আমরা আমরা ইজি করার লেগে এটা ভালো থেকে বুঝাই দিই।
বুঝিয়ে দিচ্ছ না, ঠিক আছে। এই দেখুন, দেখাও দেখাও, জলদি আও জলদি আও জলদি আও। এই এই ভালোবাসাটা যাতে সারা বছর থাকে এটাই চাইমু। আমরা বিষ্ণু বিষ্ণুতার মেয়েরা দেখছি, তাইরও আটখানি হয়ে গেছে। তুম তোমরা নাম্বারটা কত কিতা কইলা? মানে জিনিসটা কিতা নাম্বার না নি? ও ভিডিও করতাম। তোমরা এবিভি না নি? ওকে ওকে ওকে। আর মাত্র পনেরো মিনিট বাকি, পনেরো মিনিট পরে এই ভোটিং প্রসেস শেষ হয়ে যাব। খুব কিছু সংখ্যক ভোটারটা রয়েছে যারা এখনো আর আর পনেরো মিনিটের আগে। এখানে উত্তেজনামূলক পরিস্থিতি আস্তে আস্তে এখানে সৃষ্টি হওয়ার দেখতে পারবা। জাস্ট আর পনেরো মিনিট, ঠিক আছে। আর মাত্র দশ মিনিট স্টুডেন্টরা এখন খবর ক্যাম্পাস ছাড়িয়া যাওয়ার লাগিয়া। এখন শুধু ক্যান্ডিডেটরা থাকবো, সাংবাদিক, পুলিশ এবং কলেজের যারা প্রফেসর আছেন স্যার তারা থাকবা। আছে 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 বা স্টুডেন্টরা খালি করে দেওয়া হয়েছে। আমরা এনসিসির বন্ধুরাও দেখতে পারতাম। মাত্র পাঁচ মিনিট। বাইরে বাইরের পরিস্থিতি দেখুন, এদিকে NSUI ABVP এখন একটা বাজি গেছে এবং গেট বন্ধ হয়ে যায়। এখন এদিকে মাইকিং করা হল। একটা বাজি গেছে এবং এখানে রুম লাগানো হয়ে যায় এবং এখানে স্যার কাউন্টিং এখানে শুরু হইব না?
ওই এখন কাউন্টিং রুম ওয়াইজ কাউন্টিং শুরু হইব।
কাউন্টিং বক্স খোলা হয়েছে এবং এগুলোর মধ্যে আছে গিয়া এই যে ভোটগুলো।
এই হলো পুরা ইয়ে আছে, ঠিক আছে। ওখান তোমরা এখানে বও, জায়গাত বও, দাঁড়াই।
ও টেবিলটা একটু টানিয়ে লাগলো না বইয়া।
ব্যালট আর একদম পুরো খালি, ঠিক আছে? আর কোনো জায়গায় কিছু ইয়ে নেই।
ভিতরে কিন্তু এখন কাউন্টিং চলে, আড়াইটার উপরে বাজে। বাইরের এখানে দৃশ্য দেখতে পারবা। এখানে আগের যারা যারা আছেন, আমরা এখানে বহুত সিনিয়র তাদেরও আছেন, আমি তাদের এক এক করে দেখানোর চেষ্টা করি। এখানে আমরা পাপ্পুদারও দেখতে পারতাম, আমার কলেজের সিনিয়র, ঠিক আছে, দাদা তারাও আছেন, রেজাল্টের অপেক্ষায় তারা এখানে ওয়েটিংও আছেন। এখানে নিলামবাজারের জয়রাও দেখতে পারতাম। যত এদিকে যাইমু আমরা এখানে দেখাই বিভিন্ন বন্ধুরা এখানে আসেন যারা এখানে ওখানেও কিন্তু এদিকে স্লোগান চলে, টিম মানে এবিপি এবং এনএসইউআই দুই টিম এখানে বনছে এবং এখানে আমরা আমরা দেখি। তো এদিকেও দেখতে পাচ্ছেন উল্টা দিকে উল্টা দিকে হচ্ছে এই পরিস্থিতি, কলেজের গেটের উল্টা দিকে আর কি, সবাই এখানে কিন্তু অপেক্ষা এবং এই ভিড়ের কারণে একটু একটু ট্রাফিক জ্যামও হন। আমি আর যদি কলেজের মানে কলেজের গেটের দিকে আমি দেখাই, এদিকেও দেখতে পারবা, এদিকেও বেজান ভিড়, সব এখানে কিন্তু রেজাল্টের অপেক্ষা। বেশি সময় নাই, এক ঘন্টার ভিতরে এখানে কিন্তু রেজাল্ট আবার শুরু হইব।
বিএসসি কমার্স ডিপার্টমেন্টে একান্নটা পাইছি আমি, আমি একলা।
আমার ফার্স্ট ইয়ার কমার্স থেকে।
আমরা এখানে বয়াত আছি আর তিনটা ক্লাস রয়েছে। ওই তিনটা ক্লাস থেকে যখনই মানে পোলিং এজেন্টরা লিস্ট আনিয়া দিব তখনই বাইরে মানে অফিসিয়াল ডিক্লেয়ার পরে হয়, বাট স্টুডেন্টরা তারা তো হিসাব করিয়া তারা বুঝে রেখে দিচ্ছে কেনা। আমরা অপেক্ষাতে আছি, দিকদার খুব বেশি ক্ষুধা লাগছে। এদিকেও দেখতে হবে উৎসাহের লাগে এখানে সব এখানে স্টুডেন্টরা বয়াত। একবার এবিপি একবার এনএসইউআই, ওখানে তিনটা বাজতে বেশি সময় নাই, কিন্তু হাওয়া আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। আগে এবিপি শুনছিলাম লিডে, ওখানে আবার এনএসইউআই, দেখি কিতা হয়। একবার এখানে বাইরে দেখবা এনএসইউআই এরা এবিপির এরা স্লোগান দেয়, তখন এবিপি চুপ, এখন এনএসইউআই এদিকে স্লোগান চলে। কিতা হর কিন্তু কিচ্ছু বোঝা যান না। আমরা এখানে কিতা হর এটা আমরা জানতে এখানে প্রচন্ড উৎসাহ। একজন ক্যান্ডিডেট দেখতে হাত উঠে উঠে আর আর কিছু সময়ের মধ্যে রেজাল্ট ঘোষণা হইব। সব এখানে আমরা অপেক্ষা, স্টুডেন্ট কইন, টিচার কইন, সাংবাদিক কইন, পুলিশ কইন, সবাই অপেক্ষা এখানে। যদি যদি মিষ্টুদা ইলেকশন খেলতো আর যদি জিততো তো কিরকম চিৎকার মারলেন? NSUI ক্যাম্পের মধ্যে উৎসাহ দেখা যায় এবং এবিভিপি চুপ। এখন NSUI এর মধ্যে একটা খুশি দেখা যায়, যত সময় যার এখন তিনটা বাজি যার, কিছু সময়ের মধ্যেই ডিক্লেয়ার হইব। এবং NSUI যারা আছেন তার মুখে হাসি, এবিভিপির মনে দুঃখ, কিন্তু ফাইনাল রেজাল্ট না বাড়ানি পর্যন্ত কিচ্ছু হওয়া যান না, আমরা অপেক্ষা আছি। আমরা জাস্ট উপর থেকে এইমাত্র খবর লই আইছি, সব সব রুমে আই গেছে, শুধু একটা রুমের রয়েছে আবার বাকি। তা উপরে আমরা পারমিশন নাই, গতিকে আমরা আবার নিচে যাই। এখানে একটু উত্তপ্ত পরিস্থিতি। আমরা শুনছি এবিভিপি বলে রিকাউন্টিং এর ডিমান্ড করছে, তো কতটুকু সত্যতা জানি না, আমরা নিচে আছি। উপরে
কোনো এবিপি তারা এখন আইয়া সারিয়া এখন মানে রিকাউন্টিং এর ডিমান্ড করছে। আমরা ডিরেক্ট না করিয়া দেওয়া হয়েছে, রিকাউন্টিং হইতো না।
রিকাউন্টিং রেজাল্ট কি আউট হয়ে গেছে নি?
রেজাল্ট এখন আউট হইছে, কিন্তু তারা এক দুইটা রুমে তারা ওরকম কর যে রিকাউন্টিং হইতো, কিন্তু আমরা ডিরেক্ট না করিয়া দেওয়া হয়েছে রিকাউন্টিং হইতো না।
মই এখন তিনটা একত্রিশ, সাড়ে তিনটা ফাইনাল রেজাল্ট বাইরে তো সবাই অপেক্ষার পরিস্থিতি এখন শান্ত আছে। এখন হচ্ছে গিয়া রুদ্রদার বৈঠক চলে, এখানে দেখতে পারবা দুই টিম আছে, এবিপিও আছে, এনএসওয়াইও আছে, এবং উপরে চলে গিয়ে কাউন্টিং এবং নিচে দেখুন তারা এখানে কিতা হইব কিতা না, সেও ঠাকুর ডাকরা তাইরে, তাই সম্ভবত ঠাকুর ডাকের এখানে সব এখানে বোয়াত চানাচুরও একজনে খার। এদিকে ছোটো বাইরে দেখতে পারবা তারা ওইখানে লাস্ট ফাইনাল রেজাল্টের অপেক্ষা করে।
ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি যে যেহেতু আমাদের ইলেকশনটা খুব শান্তিপূর্ণভাবে হয়েছে।
নির্বাচনের ফলাফল ফলাফল ঘোষণা হইব, সবাই এখানে এখন ওয়েটিংয়ে রেজাল্ট দিব।
এখন আমি ফলাফল ঘোষণা করব।
আমরা N S Y G S candidate,
প্রথম যেটা বলছি সেটা হচ্ছে সেক্রেটারি স্পোর্টস এন্ড অ্যাথলেটিক্সের, যেহেতু এটা আনকন্টেস্টে মানে ও জিতেছে সেই জন্য ওর নামটা সবার আগে বলছি। পোস্টে
vice president post, vice president
vice president পোস্টে সরোজ গড়েরি পেয়েছে।
পেয়েছে না? আরে হইছে না, হইছে না, আরে পেয়েছে কইছে,
এখনো ডিক্লেয়ার করিনি, তোমরা আগে শোনো। সরোজ গড়েরি পেয়েছে,
পেয়েছে শুনিয়া গেছে গিয়া।
শিবম দত্ত পেয়েছে সেভেন থার্টি।
আছে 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 আছে।
NSUI B P candidate জিতছে।
ডিক্লেয়ার করা হবে। পঞ্চম দাস, ও পেয়েছে সিক্স এইটি ওয়ান। সুস্মিত দেব পেয়েছে সিক্স এইটি থ্রি।
তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা, বিয়ে হলে তো তোমাকে হায়দ্রাবাদ ছেড়ে এখানে আসতে হবে, পারবে তো?
হুম, কিন্তু জানো, হায়দ্রাবাদের অনেক কিছু খুব মিস করব।
যেমন?
যেমন চারমিনারের সামনে বন্ধুদের সাথে আড্ডা আর হায়দ্রাবাদি স্পেশাল অথেন্টিক বিরিয়ানি।
চারমিনারকে তো এখানে আমি আনতে পারবো না, কিন্তু অথেন্টিক হায়দ্রাবাদি বিরিয়ানি সেটা আমি তোমাকে খাওয়াতে পারি।
হুম হুম
কি, কেমন লাগলো?
সেই।
তাহলে কথা আগে বাড়ানো যাক।
Paradise Restaurant, the taste of Hyderabad, near Reliance petrol pump, Chargola, Karimganj, Assam. Authentic Hyderabadi বিরিয়ানির সাথে কথা আগে বাড়ুক।
জিএসবিপি দুটা NSUI এ পাইছে, জিএস এন্ড বিপি। বেতালা কন্টেস্ট হইছে। করিমগঞ্জ কলেজ স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন, কেন্দ্র এবং রাজ্যে বিজেপি সরকার থাকা সত্ত্বেও এই বৃহৎ জয় NSUI।
তো ফাইনালি চিন্তা করুন, NSUI এ ছাত্র সংসদ দখল করছে দিদি, এবং কলেজের সামনে যে ভিড়টা আছিল, ও হচ্ছে কি আমরা NSUI general সেক্রেটারির জেনারেল জিএস এর মা। কিরকম লাগে তোমার?
টেনশন, মানে এটা এমএলএ দাঁড়াইলে চলার লাগি তখন টেনশন হইল না। প্রথম ইলেকশন, সবের আশীর্বাদ, তোমরার আশীর্বাদ, সবের আশীর্বাদ। বেশি কিছু না, ছয় মাসের লাগি সব সব মিলিয়ে চলক, মারি মার্কা হোক না, সব।
ঠিক আছে, thank you, thank you দিদি। তারপর একটা এখানে বোম ফাটানি হল। Congratulation. Thank you so much. Winning candidate N S I থেকে।
ভারত মাতা কি।
Long live, long live. Long live, long live.
Long live, long live. জিন্দাবাদ,
তো র্যালির ফলে গিয়ে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। জাস্ট একটাই রিকোয়েস্ট থাকবো, ইলেকশন আইবো আর যাইব, তো সেই জিনিসটা আর ইয়েটা যাতে থাকে না, ওখানে সব যাতে আগের মতো ভ্রাতৃত্ববোধ বজায় থাকে, সবাই মিলিয়া করিমগঞ্জ কলেজ এবং করিমগঞ্জের উন্নয়নের লাগি যাতে আওয়াজ উঠে, যখনই যাতে কোনো আওয়াজ উঠে তখনই যাতে কোনো পজিটিভ জিনিস, কোনো সমাজও নিপীড়িত মানুষ তারা লাগি যাতে আওয়াজ উঠে, সেই নতুন ইউনিয়নের কাছে এটাই আমার অনুরোধ রইব। ভিডিওটা এখানেই শেষ করতাম। সবার কাছে রিকোয়েস্ট থাকবো, আমার ইউটিউব চ্যানেলও পঁচিশ হাজার হইতে আর মাত্র পাঁচশো জন সাবস্ক্রাইবার লাগে। সবাই কাইন্ডলি যদি আমার YouTube channel Sujan Deb Roy subscribe যদি করিলেন then I will be very grateful. ভিডিওটা এখানেই শেষ করতাম। Thank you, Joy Hind.